বয়সটা কিছু না, সবচেয়ে বড় হচ্ছে ইচ্ছা শক্তি। আমার ইচ্ছা আছে মানুষের জন্য, জনগণের জন্য কিছু করার। আমি করতে চাই, আমি লড়তে চাই আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌসী স্বর্ণা, ডাক্তার সাজিদ হাসান রানার সহধর্মিণী। আসন্ন শরণখোলা উপজেলার নির্বাচনের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। শরণখোলার উপজেলার সর্ব সর্বস্তরের জনগণের দোয়া প্রার্থী।
আপনি তো মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করবেন, আপনার লক্ষ্য ও উদ্দেশ্যটা যদি আমাদের বলেন।
হ্যাঁ, আমার প্রথম লক্ষ্য হচ্ছে যে মানুষের সুস্বাস্থ্য কামনা করা। আমার হাজব্যান্ড যেহেতু একজন ডাক্তার, আমি ওই ওই প্রেক্ষাপটে বলতে চাই যে আমাদের প্রত্যেককে অন্তত পক্ষে বছরে মানে ছয় মাস পর পর ডাক্তারের কাছে বা নিজের সুস্থতার জন্য পরীক্ষা বা চেক আপ প্রয়োজন। ওই দিক বিবেচনা করে আমি বলতে পারি যে আসন্ন শরণখোলা উপজেলার প্রত্যেকটা গ্রামে আমি ডাক্তার দ্বারা ফ্রি ক্যাম্পিং করার চেষ্টা করব, যদি জনগণ আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে, কারণ একা পক্ষে সম্ভব না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে মহিলাদের নিয়ে আমার একটা পরিকল্পনা হচ্ছে যে মা বোন যারা আছে সকলকে নিয়ে কিছু করার জন্য প্রথম আমি করতে চাচ্ছি যেটা, যে একটা গার্মেন্টস করতে চাচ্ছি, মিনি গার্মেন্টস। মানে আমি প্রথম শুরু করব ছোট করেই, পরবর্তীতে আমি ধাপে ধাপে সেটা বড় করব বা পরবর্তীতে আমি ধাপে ধাপে বড় করব বা এই পর্যায়ক্রম বাড়াবো, সেটা তাদের বা সহযোগিতার মাধ্যমে। এখানে কেউ কাজ জানুক বা না জানুক তা নিয়ে কোনো মতভেদ বা কোনো ই নেই আমার। আমি শুরু থেকে সব মানুষকে হাতে ধরে কাজ শিখিয়ে তা ধাপে ধাপে ও পর্যায়ক্রমভাবে শুরু করব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমি একটা মেডিকেল কলেজ করার জন্য পরিকল্পনা করছি অনেক আগে থেকেই, বা আমার হাজবেন্ডের এটা স্বপ্ন। ওইটার আমরা যাবতীয় কার্যক্রম আমরা প্রায় শেষ প্রান্তে, এখন ওইটার আমরা চাচ্ছি যে আমাদের এই শরণখোলায় আমরা এটা শুরু করব। কারণ শহরে কিন্তু মেডিকেল কলেজ, বার্ডেন, ক্লিনিক এগুলোর কোনো অভাব নেই। তো আমার এটার লক্ষ্য হচ্ছে মানুষকে সেবা দেওয়া। আমাদের গ্রামের অনেক বাচ্চারা আছে, অনেক বাবা মা আছে, তাদের সন্তানরে ডাক্তারি পড়ানোর জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যায়, শহরে যায় তারা। আমি চাচ্ছি যে আমাদের গ্রাম থেকেই মানুষ শিখুক, বা গ্রাম থেকেই মানুষ দেখুক, গ্রামে দেখুক মানুষ যে আমরাও পারি, আমরাও দেখাতে চাই। সেজন্য আমি এখানে মেডিকেল কলেজ প্লাস হসপিটাল করতে চাচ্ছি। সেটা আমার সব কিছু অলরেডি হয়ে গেছে। এই আমি নির্বাচনের আগেই ওইটার আমি সাইনবোর্ড বা ওই হসপিটালের উদ্বোধন করতে চাচ্ছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে প্রথমেই বলছি, সেটা আমি আবারও বলতে চাচ্ছি যে গার্মেন্টস, মিনি গার্মেন্টস হিসেবে আমি এটা প্রথম শুরু করব। প্রত্যেকটা গ্রামে গ্রামে আমি দক্ষ দক্ষ লোক দিয়ে কাজ শিখাবো, ওইখান থেকে আমি উঠাই নিব লোকজন, নিয়ে আমি ওদের দিয়ে কাজ শুরু করব।
আহ, আপনি তো ইতিমধ্যেই মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন, তো আপনি ঘোষণা দেওয়ার পরে এখন কি রকমের সাড়া পাচ্ছেন আপনি?
মূলত আমি বলি যে এই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবেই মানুষ আমাকে চিনে না, আমাকে মানুষ ডাক্তার রানার ওয়াইফ বা সহধর্মিনী হিসেবে, বা অনেক লোকজন আছে যারা বিভিন্ন কাজে শহরে যায়, বিভিন্ন জায়গায় যায়, তাদের তারা ওই ক্ষেত্রে ওই সুবাদে আমার সাথে পরিচিত বা আমার বাসায় যায়। আমি সর্ব সব সময় চেষ্টা করি মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আর আমার ছোট থেকে ইচ্ছে হচ্ছে মানুষের জন্য কিছু করা বা মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা। তার জন্য একটা যে কোনো একটা পর্যায়ের দরকার আছে বা একটা মাধ্যমের দরকার আছে যে এটার মাধ্যমে যেন মানুষ আমাকে চিনতে পারে, বা এটার মাধ্যমে যেন আমি মানুষের কাছে পৌঁছাইতে পারি বা মানুষের সমস্যার কথা শুনতে পারি। যেহেতু আমি শহরে থাকি, তো ওইভাবে যারা যায় তাদেরটা শুনতে পারি বা তাদেরকে তাদেরকে হেল্প করতে পারি বা তাদের পাশে দাঁড়াতে পারি। আর আমি এখন চাচ্ছি গ্রামে থাকতে, যে প্রত্যেকটা মানুষের সমস্যার কথা শুনতে পারি, প্রত্যেকটা মানুষের কি চাহিদা বা কার কোথায় কি হচ্ছে সেটা জেনে পাশে থেকে যেন কিছু করতে পারি।
আপনি যদি মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন তো শরণখোলা উপজেলার জন্য কি কি কাজ করতে চাচ্ছেন, কি কি উন্নয়নে অবদান অবদান রাখতে চাচ্ছেন?
আমি একজন মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে তার হাতে যতটুকু ক্ষমতা থাকে বা সরকার বা বিভিন্ন প্রতিষ্ঠান দ্বারা বা ই দ্বারা যতটা সার্বিক সহযোগিতা করার অতটুকু করা করব। এছাড়া আমি যে বর্তমানে মানে পিছনে যেভাবে করে আসছি মানুষের জন্য, বিভিন্ন গরিব দুঃখীদের বিয়েতে সাহায্য সহযোগিতা বা অসহায় মানুষকে চিকিৎসা, বা অনেকের দেখা গেছে ছেলে মেয়ে লেখাপড়া করতে পারতেছে না, তাদেরকে সহযোগিতা করে আসছি। বা প্রতিবার শীতের সময় আমি শীত বস্ত্র মানুষের মাধ্যমে মানুষের মধ্যে বিতরণ করি। চেয়ারম্যান হওয়ার পর যে ওইখান থেকে আমার কিছু নিতে হবে বা ওই টাকা পয়সা দিয়ে যে আমার সংসার ফ্যামিলি বা আমার চলতে হবে তা না, এটা মূলত আমার একটা ঘাঁটি, যে এই ঘাঁটি থেকে থেকে যেন আমি মানুষকে সহযোগিতা সাহায্য করতে পারি, বা এখান থেকে থেকে যেন আমি প্রত্যেকটা গ্রামে আনাচে কানাচে মানুষের গরিব দুঃখী সমস্ত মানুষের সমস্যাগুলো জানতে পারি, বা এটার মাধ্যমে আমি তাদের মাধ্যমে পৌঁছাইতে পারি, তাদের কাছে পৌঁছায় আমি তাদের সমস্যাগুলো জেনে তার সমাধান দিতে পারি।
আপনি বয়সে খুবই তরুণ, যদি বলি যে শরণখোলা উপজেলায় যে কয়জন মহিলা ভাইস চেয়ারম্যান বর্তমানে ক্যান্ডিডেট রয়েছে তাদের একেবারে মেয়ের বয়সী আপনি, তো তাদের সাথে প্রতিযোগিতায় আপনি পারবেন বলে মনে করেন?
প্রথমত আমি আল্লাহর উপর ভরসা করে নামছি, আর দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ যদি ভালোবাসে অবশ্যই পারবো। আর তারা তারা যদি আমাকে সুযোগ দেয় তাদের মানে সাহায্য সহযোগিতা করার জন্য বা শরণখোলার উন্নয়নের কাজ করার জন্য, তারা যদি চায় ইনশাল্লাহ আমি পারবো।
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কিনা সেই যে সম্পর্কে আমাদের যদি একটু বলেন।
আমার দাদা হচ্ছেন মরহুম মতিউর রহমান, যিনি সাবেক ধর্মমন্ত্রী ছিলেন, আর বর্তমান আমার কাকা ময়মনসিংহের এমপি, সংসদ সদস্য। তো আমি ছোট, এছাড়াও আমার নানা উনিও ছিলেন একজন চেয়ারম্যান। বিগত সাঁইত্রিশ বছর আমি ওনাকে দেখছি এই একই স্থানে ছিল বা একই স্থান ধরে রাখছে। আমি ওদের মানে আমার দেখা থেকে আমি দেখছি যে মানুষকে কিভাবে সেবা দিতে হয়, মানুষের জন্য কিভাবে করতে হয়, মানুষকে কিভাবে যে তার ধারে গিয়ে মানুষের সমস্যার কথা জেনে তাকে সাহায্য সহযোগিতা করতে হয়, সেটা আমি ছোট থেকে দেখে আসছি। আর তখন থেকে আমার মনের ইচ্ছা যে আমিও কিছু করব। বয়সটা কিছু না, সবচেয়ে বড় হচ্ছে ইচ্ছা শক্তি। আমার ইচ্ছা আছে মানুষের জন্য, জনগণের জন্য কিছু করার, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য।
আপনি তো ডাক্তার সাজিদ রানার সহধর্মিনী, তো সে একজন আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তার ওয়াইফ হিসেবে আপনি এটা কিভাবে দেখেন যে এটা ছোট না, এটা আসলে কাজটা কিভাবে দেখেন আপনি?
ভালো একটা কথা বলছেন, ধন্যবাদ। আমার হাজবেন্ড উনি মনোনয়ন পত্র প্রার্থী, এইবার এইবারই তিনি নির্বাচন করতে চাইছে, কিন্তু যে কোনো কারণে করে নাই মূলত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লক্ষ্য আমার, উদ্দেশ্য আমার, প্রেরণা আমার স্বামীর। আমার আমরা জানি মেয়েদের বিয়ের পর কিন্তু অনেক মেয়েরাই বলে যে স্বাধীনতা বলতে কিছু থাকে না, বা অনেকের অনেক ইচ্ছা স্বপ্ন থাকে যা বিয়ের পর কিন্তু স্বপ্নই থেকে যায়, অগোচরে তা ধ্বংস হয়ে যায়, সামনে আসে না। আর আমার হাজবেন্ড মূলত আমার বিয়ে হয়েছে থেকেই আমার প্রত্যেকটা কাজে সে আমাকে উৎসাহ দিয়ে আসছে, আর আমি তার প্রেরণা থেকে আরো উপর দিকে যাওয়ার বা সামনের দিকে যাওয়া, অগ্রসর হওয়ার এই অনুপ্রেরণাটা পাচ্ছি।
জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
যার আমি মূলত আশাবাদী বলতে যে জনগণ যদি আমাকে চায়, তারা যদি ভালোবাসে বা তারা যদি চায় যে আমি তাদের জন্য কিছু করি বা শরণখোলার জন্য কিছু করি, ওই হিসেবে যদি তারা চায় তাহলে হয়তো ইনশাআল্লাহ হতে পারবো বিজয়ী। জনগণের উদ্দেশ্যে আমার একটি কথাই বলার, যে আপনারা আমাকে সুযোগ দেন, দেখেন আমি পারি কিনা কিছু করতে। আপনারা সুযোগ দেন এবং পাশে থাকেন, যে দেখেন তরুণ উদ্যোক্তা হয়ে বা তরুণ প্রজন্ম হিসেবে হয়ে পারি কিনা যে কিছু করতে।
তরুণ।
আমি দেখাইতে চাই, আমি করতে চাই, আমি লড়তে চাই আপনাদের জন্য।